নেদারল্যান্ডকে বাংলাদেশ দল গোনার মধ্যে ধরে না। কোচ উডের টোটকাতে লিটন যেন পুরাই বদলে গেছে। লিটনের ঝড়ো ব্যাটিং আজ। 6টি চার এবং 2টি ছক্কা মেরে 29 বলে 54 রানে অপরাজিত থাকেন Liton Das. প্রথম ম্যাচে ডাচ অধিনায়ককে হতাশায় ডুবিয়েছে টাইগাররা। ব্যাটে বলে পারফরম্যান্স করে সিলেটে 8 উইকেটে দাপুটে জয়ে সিরিজ শুরু করেছে লিটন বাহিনী। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে ব্যাট চালাতে থাকেন দুই টাইগার ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। তবে ইনিংস বড় করতে পারেননি ইমন। 9 বলে 15 রান করে আউট হন তিনি। তিনে ব্যাট করতে নেমে বলে বলে বাউন্ডারি মেরে রান তুলতে থাকেন লিটন। তাকে যোগ্য সঙ্গ দিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন তানজিদ হাসান তামিম। 32 বলে নিজেদের 50 রানের জুটি করেন এই দুই ব্যাটার। এরপর 23 বলে 29 রান করে বাউন্ডারির লাইনে কাটা পড়েন তামিম। 26 বলে 50 তুলে নেন লিটন। শেষ পর্যন্ত সাইফের 19 বলে 36 রান এবং লিটনের 29 বলে অপরাজিত 36 রানের উপর ভর করে 39 বল এবং 8 উইকেট হাতে থাকতে জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগার বাহিনী। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।